ফ্রেন্ডস দেখো আমি রেডি হয়ে নিচে নামছি, এখন একটু সি বিচের ধারে যাবো। তো প্রচণ্ড রোদ, তাও এখন একটু স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, যাবো বলে। তো চলো তো ভিডিওটা দেখতে থাকো। আর একটু রিলস বানাবো, তাই জন্য সানগ্লাস নিয়ে নিয়েছি। বাইরে প্রচণ্ড রোদ, দেখো ও পেছনে আছে। তো চলো যাওয়া যাক এখন।
ফাইনালি আমরা হোটেল থেকে চলে এলাম বিচের ধারে একটু সময় কাটানোর জন্য। ভীষণ ভালো লাগলো।
যদি সবাই রিজার্ভ করেই মানে যে যার পার্সোনাল যায়।
আর বিচের ধারে এসেছি, ডাব খাবো না এটা তো হতে পারে না। তো আমরা ডাব নিয়ে নিলাম, একটা 30 থেকে 40 টাকার মতো ডাব বলছিল। তো এইদিকে দেখো ও ভিডিও করছিলো। আর ডাবের জলটা ভীষণ মিষ্টি ছিল, ডাবটা খেতেও খুব ভালো ছিল। আর ডাবের ভেতরে প্রচুর শাঁসও ছিল, আমরা শাঁসওয়ালা ডাবই নিয়েছিলাম। আর এদিকে দেখো বিচের ধারে কিন্তু প্রচুর লোকজনও ছিল, তারা স্নান করছিল সমুদ্রে।
লোকাল সাইট সিন অটো বাস সবই যায়, তাই তো? বাসে একটু দূরে, বাস স্ট্যান্ড কোথায়?
তো আমরা পা ভেজানোর জন্য এসেছিলাম।
পুরো দেখো সমুদ্র,
আর সমুদ্রের সামনে জলটা কিন্তু প্রচণ্ড বালি, ও ফোনে কারোর সঙ্গে কথা বলে নিচ্ছিল। আর দেখো চারিদিকে কিন্তু মানুষজন প্রচণ্ড মজা করে স্নান করছিল। আর আমরা কিন্তু একটু রিলস বানানোর জন্য বা একটু টাইম সময় কাটানোর জন্য কিন্তু বিচের ধারে চলে এসেছিলাম। আর দেখো কত দূরে দূরে মানুষরা গেছে, স্নান করছিল। আর আমরা ফাইনালি মানে খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম ফার্স্ট দিন এই পুরীতে।
চলো এবার ঘর থেকে যাচ্ছি, ঘরে গিয়ে ড্রেস করে আবার একটু করে
তো আমরা যেহেতু স্নান করেই এসেছিলাম হোটেল থেকে, তাই জন্য আমরা আর স্নান করলাম না। তো একটু বিচের ধারে পা ভিজিয়ে নিয়েছিলাম। আর যেহেতু বিচে মানে পুরীর সমুদ্রের ঢেউগুলো বিশাল বিশাল, তো একটুখানি যেতে না যেতেই জামা কাপড়গুলো ভিজে যাচ্ছে।
তুমি আর আমি একটা করি না। এই দেখো এইদিকে সব মানুষরা স্নান করছে, আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি, এখানে জাস্ট রিলস বানাচ্ছিলাম।
আর দেখো তোমরা কত দূরে দূরে মানুষজন গেছে, মানে প্রচুর মানুষের সমাগম এই ডিসেম্বরে ক্রিসমাসের টাইমে।
আর সমুদ্রে এই যে দেখো, তো আবার সন্ধ্যেবেলা আসবো, এখন একটু চলো দেখি সমুদ্রটা জাস্ট দেখো তোমরা, অসাধারণ না মনে হচ্ছে সমুদ্রটা পুরো নীল।
তোমরা যারা আসবে অন্য টাইমে আসতে পারো। তো প্রচুর মানে প্রচুর মানুষের সমাগম এখানে, বিভিন্ন যে যার মতো চান করছে, ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে। তো আমরা ফাইনালি ভিডিও বানালাম, এদিকে একটু সমুদ্রের ধারে সময়ও কাটালাম অনেকক্ষণ, ভীষণ ভালো লাগল।
ওইদিকে দেখো আমরা একটুখানি মানে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম। তো তখন মানে আর কি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর বিচের ধারে এসেছিলাম, তোমরা সেই ফুটেজটাও দেখলে যে বিচের ধারে এসে একটু রিলস করছিলাম। বেশিক্ষণ থাকিনি এখানে, একটু পাটা ভিজিয়ে চলে গেছিলাম। আর দুপুরবেলা খেয়েছি বলতে ওই একটু টুকিটাকি বিস্কিট কেক এগুলো খেয়ে নিয়েছি, যেহেতু ব্রেকফাস্ট করেছিলাম। দেখো ও আর আমি যাচ্ছি এখন টোটো করে রিজার্ভ করে নিয়েছি। তো এখানে কয়েকটা সামনাসামনি যে লোকেশনগুলো আছে, মানে তোমার ধরো ওই যে মাসির বাড়ি বা আরও যে লোকেশনগুলো আছে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার গলার কন্ডিশন খুব একটা ভালো না, তো গলা প্রচণ্ড সর্দি হয়েছে, গলাটাও বসে গেছে। তো চলো জাস্ট একটু রেডি হয়ে বেরোলাম। তো দেখা যাক কতটা দেখতে পারি, কারণ এখনই 3:30 বেজে গেছে। তো যতটা দেখতে পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো কন্টিনিউ দেখতে থাকো, হাওয়া দিচ্ছে প্রচণ্ড। চলো।
তো দেখো ফাইনালি আমরা কিন্তু চলে এলাম guptobrindavan. কথিত আছে যে এটা হচ্ছে বৃন্দাবনেরই আকারে ছোট। আর এখানে দেখো সামনে কিন্তু জগন্নাথ দেবের মূর্তি আছে। যেহেতু আমরা এখানে অনেকক্ষণ ভিড় হয়েছিল, প্রচুর লাইন দিতে হয়েছিল আমাদের। আর এখানে কিন্তু একটা চার্জেস আছে, সেটা হচ্ছে সামান প্রত্যেকের জন্য 10 টাকা করে। আর সামনেই জগন্নাথের মূর্তিটা দেখিয়ে আমাদের মন ভরে গেল। দেখো ভেতরে কিন্তু প্রচণ্ড মানুষের ভিড় ছিল। আর যে সামনে যে মন্দিরটা ছিল রাধাকৃষ্ণের মূর্তির যে মন্দিরটা, যেহেতু বৃন্দাবন মানে রাধাকৃষ্ণ তো থাকবেই স্বাভাবিক। আর দেখো এখানে কিন্তু বিভিন্ন পাথরের স্ট্যাচু করা হয়েছিল, যেগুলো পাথরের মূর্তি ছিল। আর ফাইনালি কিন্তু আমরা মন্দিরের ভেতর প্রবেশ করে গেলাম। মন্দিরের ভেতরেও কিন্তু প্রচুর মানুষের সমাগম ছিল। তো চলো সামনের দিকে আমরা একটু এগিয়ে যাই। আর মন্দিরের ভেতরের কারুকার্যগুলো দেখছো, অসাধারণ, মানে হাতের কারুকার্য, বিভিন্ন শ্রীকৃষ্ণকে নিয়েই এখানে সমস্ত কারুকার্যগুলো করা হয়েছিল। তো সামনের দিকে চলো আমরা এগিয়ে যাই একটু। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর কারুকার্য। এখানে আর একটা মূর্তি ছিল যেটা মানুষ নমস্কার করছিল, পুজো দিচ্ছিল। আর দেখো সামনের দিকেই ছিল হচ্ছে মেন আকর্ষণ রাধাকৃষ্ণের মন্দির। আর এটা একটা আসন মতো করা ছিল, এটার ব্যাপারটা আমি ঠিক জানি না, তাই তোমাদের সঙ্গে SHARE করতে পারলাম না। আর এখানে ছিল দান, মানে যে যতটা সামর্থ্য সে ততটা দিতে পারবে। আর ভেতরেই ছিল রাধাকৃষ্ণের মানে মূর্তিটা, যুগল মূর্তি যেটাকে আমরা বলি। তো রাধাকৃষ্ণের দেখো তোমাদের সঙ্গে SHARE করলাম, তোমরা কতটা ভালো বুঝতে পারছো আমি ঠিক জানি না, তবে তোমাদের সঙ্গে যেহেতু দরজা বন্ধ ছিল তো সেহেতু বাইরে থেকেই আমাদের ভিডিও বা ছবি নিতে হচ্ছিলো। আর ফাইনালি আমরা কিন্তু মূর্তিটা দেখে বাইরে চলে এলাম। আর এইদিকে দেখো একটা শিবলিঙ্গ করা ছিল। আর এখানে এই যে guptobrindavan জায়গাটা, এটা কিন্তু প্রচণ্ড বড়। আর তোমাদের মানে অনেকটা বড় জায়গা নিয়ে গুপ্ত বৃন্দাবনটা করা হয়েছে। আর ভেতরে প্রচুর গাছপালা, বাঁদর উপদ্রব, ভীষণ মানে ভীষণ ভালো লাগবে। তোমরা যারা পুরীতে আসবে তারা কিন্তু অবশ্যই গুপ্ত বৃন্দাবনের এই লোকাল সাইট সিনটাও তোমরা কিন্তু ঘুরে আসতে পারো। তো চলো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর প্রচুর গাছপালা ছিল, যেই গাছপালাগুলোর বিভিন্ন ধরনের ছোটো ছোটো ফল। আর এখানে মা সরস্বতীর মূর্তিটাও ছিল, দেখো ভীষণ সুন্দর লাগছিল। আর হাইট কিন্তু মা মূর্তির মানে মা সরস্বতীর মূর্তিটা কিন্তু হাইটটা ভীষণ বড় ছিল। আর এদিকে প্রচুর মানে আমরা যেদিনকে এসেছিলাম মানে বীভৎস ভিড়, মানে পা রাখার জায়গা ছিল না। তোমরা এই ডিসেম্বরটা বাদ দিয়ে জানুয়ারিটা বাদ দিয়ে অন্য কোনো টাইমে আসতে পারো, ফাঁকায় ফাঁকায় সব মন্দির বা জগন্নাথ দর্শন করতে পারবে, তোমরা ভালোভাবে ঘুরতে পারবে। আর দেখো তোমাদের দেখাচ্ছি ভেতরে ভেতরে প্রচুর গাছপালা, আম কাঁঠাল যেগুলো গাছপালা আর কি হয়। আর এখানে একটা পান্ডার মূর্তি ছিল। আর এখানে দেখো আর একটা আর দেখো ভেতরে কিন্তু তোমাদের যেটা বললাম যে প্রচুর মানুষের সমাগম, যে যার মতো রিলস করছে, ভিডিও নিচ্ছে, তো সেই জন্য আমাদের একটু টাইম লাগছিল।
তো ভেতরে যেহেতু অনেকটা বড় জায়গা, দেখো সামনেই সবার হাতে মোবাইল এখন, তো সবাই এখন ভিডিও করছিল। আর আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে যাচ্ছিলাম। সামনের দিকে এগোতেই দেখো একটা বাহারি গাছ দিয়ে কি সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। ভীষণ সুন্দর লাগছিল এই জায়গাটার। বিভিন্ন পাখি মানে তোমার বাঁদর ছিল, তো পাতাগুলোকে না ফেলছিল, ফেলে ফেলে জায়গাটা পুরো একদম মানে একটু নোংরা করে ফেলছিল। সামনে যেটা ছিল সেটা হচ্ছে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। এই মূর্তিটা দেখলেই সব কিছু ভুলে যাওয়া যায়, এত সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটা পাথরের, মানে দেখলেই একটা অদ্ভুত ফিলিংস আসে। তোমরা জানি না তোমরা মানে এখানে এসেছো কিনা, এখানে আসলে কিন্তু এই রাধাকৃষ্ণের মূর্তিটা ভীষণ ভালো লাগবে। তো দেখো পাশে কিন্তু আর একটা জিরাফের স্ট্যাচু, মানে জিরাফের স্ট্যাচু ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই রাধাকৃষ্ণের মূর্তিটা, যুগল মূর্তিটা অসাধারণ লেগেছে। আর এইদিকে দেখো আমরা একটু সামনের দিকে নমস্কার করে যে যার মতো এগিয়ে গেলাম। আর এখানে ছিল মা লক্ষ্মী, মা লক্ষ্মীর মূর্তিটাও কিন্তু ঠিক রাধাকৃষ্ণের মূর্তির পেছনেই কিন্তু ছিল মা লক্ষ্মীর এই মূর্তিটা। আর এখানে তোমাদের বললাম যে বিভিন্ন দেবদেবীর মূর্তি করা ছিল। আর সামনেই ছিল আমাদের গৌর নিতাই। গুপ্ত বৃন্দাবনতে গৌর নিতাই ছাড়া ইনকমপ্লিট, তো এখানে ছিল গৌর নিতাই। তো গৌর নিতাইয়ের মূর্তিটা দেখ। আর সামনেই ছিল দেখো আরেকটা হনুমানজির বিশাল বড় সাইজের একটা মূর্তি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা সামনে না দেখালে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যে হনুমানজির বিশাল আকারের বড় মূর্তি ছিল। খুব ভালো লেগেছে আমার এই guptobrindavan. তোমরা যারা যারা আসবে হাতে কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে আসবে। আর এখানে দেখো বাঁদরগুলো লাফালাফি করছিল। আর এটা ছিল নৌকা বিলাস, একটা বলে নৌকা বিলাস। তো এখানে এটারও একটা কাহিনী আছে, আমি ঠিকমতো জানি না বলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো নৌকা বিলাস এটাকে বলে। সামান্য হালকা জল ছিল, জলের ওপরে এটা করা ছিল। আর তারপরে আমরা চলে এলাম শ্রী শ্রী omkareshwartemple.
তো আমরা চলে এলাম দেখো শ্রী ওঙ্কারেশ্বর মন্দিরে। তো ভীষণ এই মন্দিরটা ভালো, আর এই মন্দিরটা কথিত আছে যে ভীষণ জাগ্রত। দেখো আমরা কিন্তু প্রথমেই ঢুকে গেলাম এই মন্দিরটার। মন্দিরের ভেতরের যে কারুকার্য অসাধারণ ছিল। আর দেখো মন্দিরে কিন্তু যে মানে যাদের ছবিগুলো ছিল মানে অসাধারণ কারুকার্য, তোমরা দেখেই বুঝতে পারছো। আর মন্দিরের ভেতর কিন্তু জায়গা অনেকটা। আর এইদিকেই দেখো হনুমানজির মন্দির, ওখানে হয়তো কিছু কারুকার্য মানে করা হচ্ছিল। আর এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন মন্দির, মানে আর ভেতরে কিন্তু প্রচুর জায়গা ছিল। আর পাশে যে কারুকার্যগুলো করা হয়েছিল আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে মেন মন্দির শ্রী শ্রী ওমকারেশ্বরের। তো দেখো সবাই এখানে কিন্তু ভেতরে মানে সবাই যাচ্ছে, আর ভেতরে কিন্তু ওখানে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে। দেখো এখানে কিন্তু পাশেই কিন্তু জগন্নাথ দেবের মূর্তি। আর এটা কিন্তু মেন মন্দির, মানে এখানেই সবাই পুজো দেয় বা ঠাকুরকে নমস্কার করা, যা যা প্রার্থনা করা যেগুলো, আর দান সামগ্রীও কিন্তু ওখানে আছে। তোমরা তোমাদের ইচ্ছে মতো যত টাকা সামর্থ্য অনুযায়ী তোমরা ওখানে দিতে পারো।
আর দেখো পাশেই কিন্তু চলে গেলাম, পাশেই দেখো বিভিন্ন মন্দিরের যে কারুকার্যগুলো কিন্তু খুবই সুন্দর, মানে তোমরা। আর এটা হচ্ছে মহালক্ষ্মী মন্দির, দেখতেই পাচ্ছ মন্দিরগুলোর কারুকার্য, ডেকোরেশন সবই কিন্তু পাথরের ওপর ছোট ছোট করে খোদাই করে কারুকার্য করা হয়েছিল। তারপর আমরা এই পাশ দিয়ে চলে যাচ্ছিলাম পাশের আরেকটা মন্দিরে। দেখো দেখো মন্দিরের কারুকার্য, লাইটিং বলো, এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তোমরা দেখেই বুঝতে পারছো যে কি সুন্দর ডেকোরেশন করা হয়েছিল। আর এই মন্দিরটার কথিত আছে যে এই মন্দির খুব জাগ্রত মন্দির। তোমরা যারা পুরীতে আসো তারা কিন্তু অবশ্যই এই মন্দিরে একবার হলেও এসো। দেখো সামনেই হচ্ছে এটা রাম সীতার মূর্তি, এখানে সবাই যে যার মতো নমস্কার করছে। আর এগুলো কিন্তু সবই পাথরের খোদাই করে, কি সুন্দর হাতের কাজ না, দেখলেই মন প্রাণ দুটোই জুড়িয়ে যায়। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চারিপাশটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে ধুনো দেওয়া হচ্ছে ঠাকুরের জন্য। আর এই দিকে দেখতে পাচ্ছ কিছু ছোট ছোট হয়তো মিস্ত্রিরা কাজ করছে বা কিছু ডেকোরেশন করছে। খুবই সুন্দর, আমার খুব সুন্দর লেগেছে। তোমরা কিন্তু একবার হলেও এই পুরীতে আসলে ওমকারেশ্বর মন্দিরে অবশ্যই এসো। আর দেখো এখানে আর একটা ছিল সন্তোষী মাতা, তোমরা ওপরে লেখা দেখতে পাচ্ছ। এবার হচ্ছে মূল আকর্ষণ, যেটাই ঢুকবো রাক্ষসের মুখের মধ্যে। শুনেই একটা কিরকম ভয় লাগছে না? তো রাক্ষসের মুখের মধ্যে ঢুকছি, এখানেও কিন্তু মন্দির আছে ভেতরে। আর দেখো এইদিকে কিন্তু চারিপাশে ছোট ছোট অসংখ্য মন্দির আছে। আর মন্দিরের কারুকার্যগুলোও দেখো, মন্দিরের পাশেই কিন্তু একটা বিশাল বড় গাছ। এবার আমি রাক্ষসের মুখের মধ্যে ঢুকে পড়ছি। রাক্ষসের মুখের মধ্যেও কিন্তু এটাও কিন্তু একটা ভেতরে মন্দির। এই মন্দিরে কিন্তু প্রচুর নানা রকমের শিবলিঙ্গ তোমরা দেখতে পাবে, প্রচুর রকমের শিবলিঙ্গ। আমরা আস্তে আস্তে ঢুকে গেলাম মন্দিরের ভেতর। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখেছো মন্দিরের ভেতর কত রকমের শিবলিঙ্গ। এখানে তোমরা মন্দিরে পুজোও দিতে পারো, ঠাকুরকে নমস্কার তো করতেই পারো। আর প্রায় কয়েকশো মানে মহালিঙ্গ আছে, মানে শিবলিঙ্গ আছে, কয়েকশো শিবলিঙ্গ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভেতরে দেখো কারুকার্যগুলো দেখো। আর এখানে তোমরা নিজেদের মতো করে পুজোও দিতে পারো ঠাকুরকে, বা যে যার মানসিক থাকলে সেটাও তোমরা করতে পারো, দিতে পারো। আর শিব মন্দিরগুলো, এখানে যে শিবলিঙ্গগুলো আছে, কথিত আছে যে এই শিব মন্দিরে কিন্তু খুব জাগ্রত। আর এখানে সামনেই দেখো নন্দী আছে। আর আমরা জাস্ট গেছিলাম, যেহেতু রাত সন্ধ্যা হয়ে গেছিলো তো আমরা সেহেতু পুজো দিতে পারিনি। তোমরা কিন্তু সকালের দিকে আসলে অবশ্যই এই মন্দিরে নিজেদের মতো করে পুজো দিতে পারো। পুজো দেওয়ারও কিন্তু এখানে ব্যবস্থা আছে। দেখতেই পাচ্ছ যে মন্দিরে কিন্তু অসংখ্য শিবলিঙ্গ আছে।
যে যার মতো করে নমস্কার পুজো যে যার মতো করে করছে। তো দেখো মাথার শিবের মানে তুমি শিবকে যদি মহাদেবকে কিছু দিতেও চাও শিবলিঙ্গ, সেখানেও তোমরা কিন্তু দান করতে পারো। আমার তো এই মন্দিরটায় এসে ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই বারবার করে বলছি, এখানে আসলে ওমকারেশ্বর মন্দিরে কিন্তু অবশ্যই আসবে। আর দেখো শিবলিঙ্গ যে যার মতো সামর্থ্য অনুযায়ী সে তার মতো দান দিচ্ছে, পুজো করছে। আর নন্দীটা দেখো, নন্দীটা দেখে কি ভালো লাগছে না? তো ফাইনালি আমরা চলে এলাম, এবার বাইরে বেরিয়ে এলাম। আর এখানে দেখো একটা চাকার মতো আছে, ওখানেও কিন্তু তোমাদের কিছু মানে কিছু পে করতে হয়, পে করে কিন্তু তোমরা চাকাটাকে মানে ঘোরাতে পারবে বা কিছু করতে পারবে। আর দেখো পাশেই মন্দিরের কারুকার্যগুলো। না, এখানেও তুই আসবে তো তাহলে। তো দেখো এই চাকাটা কিন্তু সবাই অনেকেই ঘোরাচ্ছিল। এই চাকাটা নাকি বলে যে সৌভাগ্যের প্রতীক বা কিছু একটা। তো এখানে তোমরা কিন্তু চাকাটা ঘোরালে কিন্তু ওখানে কিছু পে করতে হয়। আর এই মূর্তিটা দেখছো, এই মূর্তিটাও কিন্তু অসাধারণ ঠাকুরেরই, তোমরা জানো এখানে দেবদেবীর প্রচুর মূর্তি আছে অসংখ্য। আর দেখো ভেতরে কি সুন্দর দেখতে পাচ্ছ যে মন্দিরগুলো লাইট দিয়ে কি সুন্দর ডেকোরেশন করা হয়েছে, হয়তো ক্রিসমাসের জন্যই ডেকোরেশনটা করা হয়েছে। আর মন্দিরের ভেতরে এই যে রাধাকৃষ্ণের যে যুগল মূর্তিটা, যে ঝুলন বা ঝুলছে যেটা, এটাও কিন্তু তোমরা রশিটা ধরে টানতে পারো বা তোমরা রশিটা ধরে করতে পারো, দোলনায় মানে রাধাকৃষ্ণকে দোলাতে পারো। আর এটাও কিন্তু কিছু একটা পে করতে হয়, তারপর তোমরা নিজেদের সামর্থ্য মতো কিছু দিলে তারপর তুমি রাধাকৃষ্ণকে মানে যুগল মূর্তিটাকে আর কি দোলনায় দোলাতে পারবে। ভীষণ সুন্দর। তো আমার বর গেছিলো, যেহেতু আমি ভিডিওটায় মানে যেতে পারিনি, শরীরটা খারাপ লাগে।
তারপর আমরা বেরিয়ে চলে এলাম, এটা হচ্ছে মা বিপত্তারিণী মন্দির। তো ভেতরে বিশাল বড় জায়গা ছিল, যেটা তোমাদের একদম মানে একদম সি বিচের পাশেই ছিল। আর দেখো ভেতরটা কিন্তু পুরো নিট অ্যান্ড ক্লিন ছিল। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর এই চারিপাশে কিন্তু প্রচুর থাকার হয়তো জায়গা বা বিল্ডিং করা ছিল, যেখানে মানুষেরা থাকতে পারবে। আর সামনের দিকে অনেকটা বড় জায়গা, তো আমরা সামনের দিকে এগিয়ে গেলাম অনেকটা। আর দেখো চলে এলাম হচ্ছে বিপত্তারিণী মন্দিরে। পাশে ছিল জগন্নাথ দেব, মা বিপত্তারিণী। এখানে পুজো হচ্ছিল তখন, যেহেতু একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, তো এখানে নিত্য সেবা ভগবানের হয়েই থাকে। আর এই মন্দিরটার ভেতরে কিন্তু বিশাল একটা বড় জায়গা করা ছিল, আর জগন্নাথ দেবের মূর্তিটাও ভীষণ সুন্দর ছিল। তারপর আমরা চলে এলাম সন্ধেবেলা সি বিচের ধারে। ফাইনালি আমরা দেখে নিচ্ছিলাম যে একটু হাতের একটু চুড়ি, তো এই চুড়িটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, তাই আমি এই চুড়িটা নিয়ে নিলাম।
মানে এ করতে পারবে।
এইটা এইটা এটা হবে, এটা 24 আছে, ওটা 26 আছে।
এগুলো উঠে যাবে না তো গো?
না গো, পেস্টিং করা, এই যে জল ফল লাগলে কিছু হবে না।
খুব সুন্দর লাগছে দেখতে।
শঙ্কা পলা লামলেশন করা আলতা শঙ্কা।
আর এইগুলো সুন্দর, এইগুলোও সুন্দর, এইগুলো সুন্দর, এইগুলো বেশি সুন্দর লাগছে আমার। তোমার কোনটা ভালো লাগছে, এইটা না এইটা? কোনটা বেশি সুন্দর লাগছে রানা, এইটা না এইটা?
এইটা
এইটা না, হ্যাঁ এইটা না এইটা?
এইটা এইটা। আর এটা করবো 150 টাকা।
এগুলো কত হবে চারটে?
এটা
ও বাবা, তুমি চারটে, ওইটা বলছো 100 টাকা, আর এইটা চারটে বলছো 150 টাকা।
এটা সরু আছে দিদি, এই যে দিদি,
না সরু আছে বুঝতে পারছি,
আর দুটো না সেট বি করতে পারবে।
সেটা বুঝতে পেরেছি, না এত দাম হলে কি করে নেবো?
ঠিক আছে, এটা 130 টাকা।
বিচের ভেতরে মানে প্রচুর বড় মার্কেট, কানের হার। আর আমি দেখলে যে আমি এই চুড়িটা নিলাম, আমার ভীষণ পছন্দ হয়েছিল চুড়িটা। আর এখানে দাম এক একজনের কাছে বিভিন্ন রকমের দাম বলছিল, যেহেতু মানে মানে হয় না যে এক এক রকমের, ওর বেশি দাম ওর কম দাম। আর এখানে প্রচুর মানে স্টোনের চুড়ি বা তোমার ক্রিস্টাল চুড়ি, বিভিন্ন রকমের চুড়ি ছিল। আমি তো চুড়িগুলো দেখে নিচ্ছিলাম রেডের ওপর শাড়ির সঙ্গে পরার জন্য চুড়িগুলো। দেখো তোমাদের এখানে বিভিন্ন রকমের জুয়েলারি ছিল, মানে নেকলেস বা তোমার চুড়ি, ইয়াররিংস বিভিন্ন রকমের ছিল, ক্রিস্টাল পাথরের। তো ভীষণ ভালো লাগছিল আমার এগুলো দেখতে। আর আমি তো যেটা নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দিকে কিন্তু আমরা চলে এলাম আর একটু স্বর্গদ্বার থেকে একটু সামনের দিকে, যেখানে হচ্ছে মেন মার্কেটটা আমাদের বসে আর কি। তো এখানে যেহেতু ডিনারটা একটু তাড়াতাড়ি করে নিতে হবে, তাই আমরা যাচ্ছিলাম যে ডিনার করতে। আর পাশে দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে রাস্তায় এই যে স্বর্গদ্বারের মূর্তিটা, মানে স্বর্গদ্বারের সামনেই যে মূর্তি আছে আর কি, মেন আমাদের মহাপ্রভুর যে মানে স্ট্যাচুটা আছে। আর এখানে বিভিন্ন রকমের দোকান পাট, মানে প্রচুর দোকান, আর যা ভিড় হয়েছিল মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না যে ডিসেম্বর আর জানুয়ারি মাসটা তোমরা না আসলেই হয়তো ভালো করবে, কারণ এই সময় প্রচণ্ড মানুষের সমাগম, প্রচণ্ড ভিড়। আর দেখো এইদিকে চারিপাশে তোমাদের দোকানটা ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, যেহেতু আমাদের ডেট মানে ফার্স্ট দিন ছিল, তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। প্রচুর কিছু খাবারের স্টল, তারপর তোমার খাজা, বিভিন্ন যেগুলো থাকে সি বিচের সামনে খাবারের দোকান বিভিন্ন। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো কিন্তু কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আর এখানে বিক্রি হচ্ছিলো তোমার সলতে, মানে ঠাকুরের প্রদীপের ওপর যে সলতেগুলো দেওয়া হয়। আর এগুলো বিভিন্ন রকমের হার, জুয়েলারি তোমাদের দেখালামই। তোমরা দেখতে পাচ্ছ যে বিচের ওপর থেকে যে ছাতা ছাতা লাইটগুলো দেখা যাচ্ছে, বিশাল বড় মার্কেট। তো আমরা সেই মার্কেটের নিচেই এগিয়ে যাচ্ছিলাম।
মার্কেটের নিচে নামছিলাম একটু, যেহেতু ওটা বিচের ওপরেই মানে মার্কেটটা, তো বিশাল বড়, মানে এই মার্কেটটা ঘোরার জন্য হাতে অনেকটা টাইম নিয়ে তোমাদের আসতে হবে, কারণ একদিনে এটা শেষ করা অসম্ভবের ব্যাপার। আর চারিদিকে মানুষের মানে সব মানুষ এটা ওটা সেটা বিক্রি তো করেই যাচ্ছে। আর এইদিকে বিভিন্ন রকমের সলতে, ঠাকুরের মূর্তি বিভিন্ন রকমের ছিল, তোমরা যে যার মতো যেটা পছন্দ তোমরা সেটা নিতেই পারো। আর এদিকে মানে এদিকে ছোটো ছোটো পুতুল, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, একটার ভেতর 4টে বা 5টা পুতুল ছিল। তোমাদের খুলে দেখাচ্ছে, দেখো একটা, দুটো, তিনটে। এই পুতুলটা আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম, যেটা আমার ভীষণ ভালো লেগেছে, নিইনি বাট দেখে খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। এই পুতুলটা আমি ফার্স্ট টাইম দেখলাম। তো ফিক্সড রেট ছিল, রেটটা আমার ঠিক দামটা ঠিক আমার মনে নেই। আর এই দোকানে বিভিন্ন রকমের ছোট বড় জগন্নাথের মূর্তি, বিভিন্ন রকমের রাধাকৃষ্ণের মূর্তি, বিভিন্ন রকমের জুয়েলারি সব কিছু ছিল। আর দেখো জগন্নাথের মূর্তিগুলো দেখেছো কি সুন্দর, তারপর পেন, ছোটো ছোটো বাচ্চাদের গিফট করার জিনিস, ঘর সাজাবার জিনিস, তো বিভিন্ন রকমের ছিল, টয়, আর এই হ্যাঙ্গিংগুলোও ছিল, ভীষণ ভালো লাগছিল আমার দেখতে। আর এইদিকে দেখো ভেতরে পুরো ভর্তি মানে জিনিস, এইদিকে ছোটো ছোটো ঘর সাজাবার জিনিস তো যেরকম থাকেই আমরা দেখছিলাম। আর এখানে কিন্তু রেটটা কিন্তু ফিক্সড রেট ছিল, এখানে কোনো বার্গেনিং করা যাবে না। তারপর আবার চলে এলাম আমি একটা জুয়েলারি, মেয়েরা মানেই জানো যে জুয়েলারিতে মানে জুয়েলারি দেখলেই পাগল হয়ে যায়। তো ফাইনালি আবার একটা ইয়ারিংয়ের দোকানে চলে এলাম। তো ইয়ারিংগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম, এটা মেবি 40 বা 50 টাকা বলছিলো। যেহেতু আমি ইয়ারিং খুব একটা পরি না, তাই জন্য দেখলাম যে কীরকম। আর এইদিকে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কালেকশানের হার বিক্রি হচ্ছিলো, যেহেতু হারও আমার ছিল তাই জন্য একটু দেখে নিলাম। আর এইদিকে ওই যে তোমার আলমারিতে লাগানোর জন্য যে মানে এগুলো থাকে না, ওইগুলোও ছিল। আর বিভিন্ন জগন্নাথের ছোট বড় মূর্তি। আর এখানে বিভিন্ন কাপড়ের দোকানেও ছিল। তো আমি কাপড়ের দোকানে ঢুকলাম একটা ব্লাউজ পিস কেনার জন্য। তো এখানে মানে রেডিমেড ব্লাউজ পাওয়া যায় না, ব্লাউজ পিসই কিনতে হয়। আর বিভিন্ন ছোটোদের জামা, বড়দের জামা, প্যান্ট, শাড়ি, বিভিন্ন রকমের জিনিসপত্র তো ছিল। তারপর আমরা চলে এলাম কিন্তু আবার দোকান থেকে বিচে। এই যে গাঙ্গুরাম সুইটস, এগুলো খাজার একটা দোকান, তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে সবার সঙ্গে শেয়ার করবে বেশি বেশি করে। আর যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো আমরা সামনের দিকে চলেই এলাম। এবার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি করে ফলো করে দেবে। তো আজকের এই ভিডিওটাই আমি এন্ড করছি, আবার আসছি খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে। তো দেখতে থাকো, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ব্যাস, টাটা, গুড নাইট।